হ্যালো বন্ধুরা, সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, ভালো থাকবেন, নিজের হেলথটাকে সুরক্ষা রাখার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়ে বলতে চলেছি বা আপনাদেরকে পরামর্শ দিতে চলেছি সেটি হচ্ছে, যে সমস্ত ইয়ং ভাই আমার দীর্ঘদিন ধরে হস্তমৈথুনে আসক্ত বা নেশায় পরিণত করেছে, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি তৈরি করা বা সচেতন বার্তামূলক একটি ভিডিও আপলোড দিতে চলেছি আমার ইয়ং ভাইদের জন্য। তো সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dhaka ayurved চিকিৎসালয়ের তরফ থেকে আমি সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। সর্বদা সবসময় ভালো থাকবেন, পরিষ্কার থাকবেন এবং সমাজকে ভালো থাকার পরামর্শ দিবেন। তো সো ভিউয়ার্স, যে সমস্ত ইয়ং ভাই আমার দীর্ঘদিন ধরে হস্তমৈথুনে আসক্ত বা নেশায় পরিণত করেছে, তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি আপলোড দিতে চলেছি যে ইয়ং সমাজটা ধ্বংসের মুখে বা শেষ হয়ে যাচ্ছে, নিজের যৌন চাহিদাটাকে শেষ করে দিচ্ছে বা ধ্বংস করে দিচ্ছে, তাদের ক্ষেত্রে আমি আজকে সচেতন করার জন্য এই ভিডিওটি আপলোড দিতে চলেছি বা পরামর্শ দিতে চলেছি। যে সমস্ত পুরুষ, ইয়ং পুরুষ বা ইয়ং বেস হস্তমৈথুনে আসক্ত, দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছে, সেটা একটা এক প্রকার কি করেছে, নেশায় পরিণত করেছে। নেশা কি বলে, যে নেশা বলে যে তুমি আমাকে ধরো, তুমি ছাড়তে চাইবে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। তো সেরকম একটা হস্তমৈথুন বা মাস্টারবেশন একটি একটা নেশা। সারাদিনে ব্যস্ততার মধ্যে থাকবে, কোনো কিছু হবে না, ফিলিংস জাগবে না। রাত্রে শুতে গেলে ফিলিংস জাগবে। ফিলিংস জাগার ক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে হস্তমৈথুন করে অভ্যাস হয়ে গেছে বা মাস্টারবেশন করে অভ্যাস হয়ে গেছে যে রাত্রে ফিলিংস জাগলে হস্তমৈথুন করলে তার শরীরটা ক্লান্ত বা দুর্বলতা ভাব আসে, তারপর সেই ঘুমটা আসে, নচেত ঘুম আসে না বা দীর্ঘদিন ধরে নেশায় পরিণত করেছে, তাদের জন্য বলছি, এই নেশা এক সর্বনাশা। বিয়ের পর আপনার যৌবন সব কিছু আপনি হারিয়ে ফেলবেন। আপনার যৌবনের যে স্বাদ বা তৃপ্তি, সেই জিনিসটা আপনার জীবনে থাকবে না। হতাশ, আপনার জীবনে হতাশ হতাশা আর নিরাশা ছাড়া কিছু নাই। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভালো করে পরামর্শ দিচ্ছি যে আপনারা দীর্ঘদিন যে সমস্ত আমার ভিউয়ার্স ইয়ং ভাই বন্ধু আমার আছে দীর্ঘদিন ধরে হস্তমৈথুনে আসক্ত, তাদেরকে আমি বলছি হস্তমৈথুন ছাড়াটা খুব কঠিন, এক প্রকার মানে কঠিন মানে মারাত্মক কঠিন। তো সেই রোগ, সেই নেশা থেকে বের হওয়ার একটাই উপায়, সেটি হচ্ছে কি মনটাকে কঠোরভাবে শক্ত করতে হবে এবং যে কোনো জিনিস খারাপ জিনিস দেখা বা খারাপ পরিকল্পনা নেওয়া মাথার মধ্যে ঘুমানোর সময়, সেটাকে আপনাকে বন্ধ করতে হবে। আপনাকে ফ্রিডম হতে হবে, তাহলে আপনি এই নেশা থেকে বের হতে পারবেন। হস্তমৈথুন করার ফলে আপনার কি হবে, যারা এই নেশা বাদ দিবে তাদের ক্ষেত্রে কি হবে, অটোমেটিক রাত্রে শোয়ার সময় যখন আপনার ফিলিংস বা টেনিসটা খাড়া হবে বা জাগ্রত হবে, আপনি হাত লাগাবেন না বা হস্তমৈথুন করবেন না, অটোমেটিক খাড়া হলে বা আপনার অটোমেটিক টেনিসটা দাঁড়ালে অটোমেটিক জলটা চলে আসবে। মানে এটা হস্তমৈথুন ছাড়ার কারণে আপনার বীর্যটা বা সিমেন্টটা অটোমেটিক বেরোতে থাকবে। এখান থেকে আপনার কিন্তু মেহটা সৃষ্টি হয়। যে সমস্ত পুরুষ দীর্ঘদিন ধরে হস্তমৈথুনে আসক্ত থাকবে তার কিন্তু স্বপ্নদোষ হবে না। এক নম্বর হচ্ছে কি স্বপ্নদোষ হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে কি ওর শরীরের যে এনার্জি বা বল প্রক্রিয়া সেটা কিন্তু দিন দিন নষ্ট হতে থাকবে এবং কি ওর শীঘ্র পতন রোগটা ধীরে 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 আস্তে আস্তে টাইমটা কমতে থাকবে, কমে আসতে থাকবে। এটাকে বলি শীঘ্র পতন। তাহলে আপনি হস্তমৈথুন থেকে আপনি কি কি রোগ সৃষ্টি করছেন? এক নাম্বার হচ্ছে মেহটা অটোমেটিক সৃষ্টি হয়ে যাবে, আপনি হস্তমৈথুন ছেড়ে দিলেন, মনে করেন যে আমি আর হস্তমৈথুন করবোই না, সেক্ষেত্রে কী হবে, আপনার অটোমেটিক টেনিসটা খারাপ দাঁড়ালেই অটোমেটিক বীর্যটা চলে যাবে হাত না দিতেই, বুঝতে পারলেন? এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার শরীরটা খোকলা হয়ে যাবে। খোকলা বলতে কি, আপনার শরীরে যেটা বল, এটা শক্তি, এটা তাগদ, সেই জিনিসটা থাকবে না আপনার। বা আরেকটা এ হবে কি, আপনার শরীরের যে ক্যালসিয়ামটা সেটা কিন্তু আস্তে আস্তে শর্ট হয়ে যাবে। কারণ বীর্যের একটা ছোট্ট একটা খুঁড়ি আছে যে আপনারা যে প্রোটিন বা যে কোনো ভিটামিন জাতীয় জিনিস খাচ্ছেন সেটা থেকেই কিন্তু সিমেন্ট তৈরি হচ্ছে, এক ফোঁটা বা দুই ফোঁটা করে সিমেন্ট তৈরি হয়। সেই সিমেন্টটা আমাদের অন্ডকোষে জমা থাকে। এই অন্ডকোষে জমা মানে হয়ে সেখান থেকে প্রক্রিয়া করে বের হয়ে যায় জিনিসটা আর কি, স্বপ্নদোষে মানে ওভারফ্লো। কিন্তু ইয়ং বেসের ক্ষেত্রে সেটা কিন্তু জমা থাকতেছে না, কারণ ও তো ওই হস্তমৈথুনের নেশায় আসক্ত হয়ে গেছে, যার কারণে তার কিন্তু এই মানে জমা থাকবে না, তার কিন্তু স্বপ্নদোষ হবে না, এবং কি ওর শরীরে ক্যালসিয়াম শর্ট হয়ে যাবে, যার ক্ষেত্রে এই প্রচণ্ড গরমে চান করতে গেলে ওর প্রচণ্ড গরমে চান করতে গেলে প্রথমকার জলটা গায়ে ঢাললে শরীরটা শিউরে উঠবে বা ঠান্ডা লাগবে বা পেশাব করতে গেলে ঝাঁকি মারবে। তৃতীয় নম্বর অপশন হচ্ছে ওর শীঘ্র পতন, মানে জীবনের যে প্রথম হস্তমৈথুন করবে তার 15 থেকে 20 মিনিট টাইম লাগবে, সেই টাইমটা কমতে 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 আপনার 2 থেকে 1 মিনিটে আসবে। এই 2 থেকে 1 মিনিটটা বিয়ের পর আর 3 মিনিট হবে না। সো ভিউয়ার্স, যে সমস্ত আমার ইয়ং সমাজ, তাদেরকে আমি উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি আপডেট দিতে চলেছি। তো হস্তমৈথুন ছেড়ে দেওয়ার পর যে সেমিনটা বা পুষটা বা বীর্যটা যে বের হয় আর কি, তা থেকে আপনি সুরক্ষা বা আপনার যে বীর্যটা গাঢ় করার জন্য সম্পূর্ণ সুরক্ষা করবে এই Shilajit Malt. এই Shilajit Malt আপনি হস্তমৈথুন ছেড়ে দেওয়ার পর যে অটোমেটিক যে বীর্যটা বের হবে সেটাকে ও আটকাবে বা রোধ করবে বা বীর্যটাকে অ্যাক্সেস করবে। তো সো ভিউয়ার্স, ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, তো আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিওটি শর্টকাটে নিয়ে আসলাম। যে সমস্ত ভাই আমার হস্তমৈথুন করছে বা মাস্টারবেশন করছে, মাস্টারবেশন ছেড়ে দিলেন, কিন্তু আপনার ওই জিনিসটা কিন্তু বের হতে থাকবে, তা থেকে আপনি নিস্তার পেতে এই যে Shilajit Malt, Shilajit Malt 3 থেকে 4 প্রকার আছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আয়ুর্বেদিক স্টোরে পেয়ে যাবেন বা আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেবো। এই Shilajit Malt রাত্রে দুবার ভাত খাওয়ার আধা ঘন্টা পর দুবার করে সেবন করলে আপনার যে বীর্যটা বা জলটা, পাতলা জলটা যে বেরোচ্ছে সেটাকে রোধ করবে, এমনকি আপনারকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে হবে। কিন্তু এই ওষুধ চলাকালীন বা আপনার রোগটা সেরে গেল, আবার আপনি ওই নেশায় ফের আসক্ত হয়ে গেলেন, তা করলে হবে না। আমি আপনাদের আবারও ভালো করে বলছি, নেশা কি বলে? নেশা বললে যে তুমি আমাকে ধর, তুমি ছাড়তে চাইবে কিন্তু আমি ছাড়বো না তোকে। তো সেইরকম হস্তমৈথুন একটা নেশা, মারাত্মক নেশা। এই নেশা থেকে ফিরে আসুন, নিজেকে ভালো হওয়ার চেষ্টা করুন এবং নিজেকে সমাজমুক্ত দূষণ থেকে, পরিবেশ থেকে আপনি বের হয়ে ভালো মানুষ হয়ে জীবনযাপন করতে পারুন, শিখুন। এটাই আমি আপনার কাছে কামনা করছি। সো ভিউয়ার্স, এটা 100-এ 100 রেজাল্ট, একদম গ্যারান্টিযুক্ত, বুঝতে পারলেন তো? সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।